জোর করে কাউকে ভুলে যাওয়ার ভুল চেষ্টা করতে নেই এতে শুধু শুধু কিছুটা সময় নষ্ট আর মনো কষ্ট ছাড়া বিশেষ কোনো লাভ হয় না একটা কুকুর বেড়াল কিংবা পাখি পুষলেও তারা আমাদের সন্তানের মতো হয়ে যায় আমাদের মায়া পড়ে যায় আর এ তো জলজ্যান্ত মানুষ জোর করে করা কোনো কিছুই বেশি দিন স্থায়ী হয় না জোর করে ভালো লাগা যেমন কিছুদিনের দিনের মধ্যেই খারাপ লাগায় পরিণত হয় জোর করে ভালোবাসা যেমন কিছুদিনের মধ্যেই আর ভালো লাগে না জোর করে করা অপছন্দের কোনো কাজ যেমন সুন্দর হয় না ঠিক তেমনই জোর করে ভোলার চেষ্টা করলে সেই ভোলাটা সাময়িক হয় বরং সত্যি এটাই জোর করে ভুলতে গেলে সেই মানুষটার স্মৃতি আরও বেশি বেশি করে মনে পড়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা তার অজস্র জিনিসগুলো বারবার চোখে পড়ে তার দেওয়া উপহারগুলো যে ড্রয়ারে লক করে রাখা আছে বারবার সেটাই খুলে দেখতে ইচ্ছে করে সারাদিনের হাজার মানুষের হাজার কথা উচ্ছে গিয়ে তার বলা কথাগুলোই মনে পড়ে তার কাছাকাছি যাব না মনে করলেও কিভাবে যেন বারবার সে চোখের সামনে চলে আসে মুখোমুখি দেখা হলে খুব ঘৃণা উগড়ে দেব মনে করলেও দেখা হলে সেটা আর হয়ে ওঠে না বদলে মনটা কেমন যেন হয়ে ওঠে ব্লক করেও আবার আনলক অপশানটায় আঙুল চলে যায় চ্যাকলিস্টে দিন তারিখ সময় ধরে ধরে বারবার বারবার তার মেসেজগুলো পড়তে পড়তে মুখস্থ হয়ে যায় ফেসবুকে রাত জেগে তাকেই স্টক করার অদম্য ইচ্ছা থেকে নিজেকে কিছুতেই সরিয়ে রাখা যায় না তার করা প্রমেশগুলো মাঝরাতে কানে বাজে একসাথে কাটানো সময়গুলো চোখে ভাসে আর বালিশ ভিজে যায় মনের ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই তাকে যত জোর করে বাঁধতে যাবে সে তত বেশি বেপরোয়া হয়ে উঠবে তোমাকে বিচ্ছিন্ন করে দেবে প্রতি মুহূর্তে কিন্তু তোমার সঙ্গে সহযোগিতা করবে না মনকে মনের রাস্তায় জ্বলতে দাও তার মতো করে তাকে মানিয়ে নেওয়ার সময় দাও সময় সবচেয়ে বড় মলম সব কত আরাম দেবে একমাত্র সময় তাই চ্যাটলিস্ট ডিলিট করে শূন্য ইনবক্স দেখে পরে কষ্ট পাওয়ার দরকার নেই ইচ্ছে হলে ম্যাসেজগুলো পড়ো গ্যালারি ফাঁকা করার দরকার নেই ছবিগুলো দেখতে ইচ্ছে করলে দেখো উপহারগুলো পড়িয়ে ফেলার দরকার নেই রেখে দাও যদি খুব কাঁদতে ইচ্ছে করে মন খুলে কাঁদো তার কথা মনে পড়লে মনে পড়তে দাও দেখতে ইচ্ছে করলে ছবি দেখো কিন্তু জোর করে কিছু করতে যেও না জোর করে আটকে রেখে বেশিক্ষণ নিজেকে রোধ করা যায় না তাই শুধু শুধু মাঝখানের সময়টুকু নিজেকে কষ্ট দিয়ে লাভ নেই মনের ভেতর কোনো ইরেজার বা রিমুভারের ব্যবস্থা থাকে না যে একটা নাম একবার লেখা হয়ে গেলে যখন খুশি সেটা মুছে ফেলা যাবে আর মোছার দরকারটাই বাকি কী যদি তার সঙ্গে ভালো কিছু মুহূর্ত কাটিয়ে থাকো সেগুলো মনে পড়লে চেরিস করো ভালো স্মৃতির যে ভালো অ্যালবামখানা মনের মধ্যে রেখেছ সেখানে তাকে আটকিয়ে দাও ফেলে আসা দিনগুলো মনে করে হাহসদাস করো না বরং ছোট্ট জীবনে যে তোমাকে কিছুটা ভালো সময় উপহার দিয়েছে কিছু সময়ের জন্য হলেও জীবনে একজন ভালো মানুষ পেয়েছিলে এটা মনে করে খুশি হাও আর যদি খারাপ স্মৃতি থাকে তাহলে জবরদস্তি ভুলে যাওয়ার দরকার নেই কারণ ভালোর পাশাপাশি খারাপটাও জীবনে খুব জরুরি খারাপ অভিজ্ঞতা আমাদের মানুষ চেনায় বন্ধু চেনায় অসময়ে কি পাশে থাকলো আর কি সরে পড়ল সেটা বুঝতে শেখায় আসল আর নকলের পার্থক্য চেনায় সবচেয়ে বেশি আমাদের নিজেকে চেনায় ভালো খারাপ দুই না থাকলে ভালোকে এনজয় করবে কেমন করে ভালোর গুরুত্ব কখনোই বুঝবে না যদি না পাশাপাশি খারাপটা থাকে এক জীবনে সব ভালো হয় না এটা মাথায় রেখে তাকেও মনের ওই অ্যালবামটায় জায়গা দাও কিন্তু জবরদস্তি মোছার চেষ্টা করলে খাতার পাতার মতোই হয় তোমার মনটা কালো দাগে ভরে যাবে অথবা এখানে সেখানে ছিঁড়ে যাবে তখন সবচেয়ে বেশি কষ্ট কিন্তু তুমি পাবে সময়ের হাতে ছেড়ে দিয়ে ছেড়ে যাওয়া মানুষগুলো স্মৃতিগুলোকে অ্যাকসেপ্ট করে নাও দেখবে মন একবার অভ্যস্ত হয়ে গেলে আর কষ্ট হবে না কষ্ট করে ভোলার চেষ্টাও করতে হবে না